দুর্ভাগ্যজনক হলো সত্য, ছিয়ানব্বই ভাগ মুসলমান আমরা এদেশে, একটা আইনও এদেশে নেই। আমার কুষ্টিয়ার যে লোকটা, আমি নাম নিলাম না, ওর শ্রম দুনিয়ায় কম নেই, ওর মেধার শ্রম, পড়াশোনার শ্রম, লেখনের শ্রম, ওর শয়তানি শ্রম, অনেক কিছু আছে, কিন্তু সবগুলো আল্লাহ রসুল আর ইসলামের বিপক্ষে। কয়েকদিন আগে শুধু একটা ভালো কথা বলেছে, আমি খেজুর খাবো তুমি, একটা কথা ভালো বলেছে। তা ভাষাটা দেখেছেন, আমি বড়ই খাবো আর তুই। যাই হোক, লোকটার কথা ভালো লেগেছে। কুষ্টিয়ায় বসবাস করে এখন আমার গর্ব বোধ করতে মনে বলছে যে আল্লাহর ওলি পেয়েছি আমরা, প্রতিবাদ তো করিস, সে যে ভাষাই করুক। এই কথা বলছেন, ওদের শ্রমের দিকে তাকায় আমরা যখন মাঝে মাঝে, আহ ওদের যে লেখাপড়া, ওদের যে পড়াশোনা, লেখনী, ওদের যে বক্তব্য, ওদের মেধার যে শ্রম, আপনি পারবেন না। অথচ ওইগুলো দেওয়ার দরকার ছিল আমাদের। দুই ঘন্টা পড়ে আপনারা পড়তে ভালো লাগে না, ওরা চব্বিশ ঘন্টা আঠারো ঘন্টা আমি পড়তে দেখি ওদের। ভার্সিটিতে রাম আর বাম সেগুলো, হ্যাঁ ওদের পড়াশোনা আছে, ওদের মেধা, ওদের যোগ্যতা ওরা খরচ করছে ইসলামের বিপক্ষে। এইভাবে যদি আমরা শ্রম দিয়ে ইসলামের পক্ষে কাজে লাগাতে পারতাম, ছিয়ানব্বই ভাগ মুসলমানের দেশে ইসলাম আরো উপরে থাকতো। দুনিয়ার হাসানায় আমি পেয়েছি চার পাঁচ নম্বরে, সন্তান যেন ভালো হয়। ভালো সন্তান ওইটা যেটা ডাইল খায়, যেটা বাবা খায়। ছয় নম্বরে দুনিয়ার হাসানায় পেয়েছি স্ত্রী যেন ভালো হয়। ভালো স্ত্রী ওইটা যেটা সকাল বিকাল টিভি দেখে, হ্যাঁ, আর ওদের সিরিয়াল গুলো মন মতো দেখে। স্ত্রী সন্তান কিভাবে ভালো হবে আমার আল্লাহ সূরা ফুরকানে শিখিয়েছেন। ওই দোয়া কর আমার কাছে, রব্বানা হাব লানা মিন আজওয়াজিনা ওয়া যুররিয়াতিনা কুররাতা আয়ুনি ওয়াজআলনা লিল মুত্তাকিনা ইমামা। ইফতারের সময় হয়ে যাচ্ছে, আমি সামারাইজ তাড়াতাড়ি করছি। সাত নম্বরে দুনিয়ার হাসানা ধৈর্য ধারণ করা। ধৈর্য ধারণ করা এটা শুধু সারা জীবন শুনেছি, ধৈর্য যে কিভাবে ধরতে হয় তিন বছরে আমি টের পেয়েছি। এদিকে সাড়ে তিন হাত, এদিকে আড়াই হাত, এতটুকু একটা ফাঁসির কন্ডেম সেলের ভেতরে তিনটা বছর যোগাযোগ বিচ্ছিন্ন হয়ে এক ঘরে চব্বিশ ঘন্টা তালা মেরে দেখত। আমার কাছে তাও কোরআন ছিল, নবীজির হাদিস ছিল, এই কারণে তত সময় কেটেছে। আমার মনে হয় সাধারণ মানুষকে ওভাবে রাখলেও এমনি পাগল হয়ে যাওয়ার কথা। আপনি ধৈর্য না ধরে উপায় নেই। এখন মামুনুল হক আছে, টের পাশে ধৈর্য কারে বলে, কত প্রকার কি কি।
ধৈর্য শুধু শুনেছি যে ধৈর্য ধরা লাগে, সবর সবর, বাস্তবে কোনোদিন সবরের সম্মুখীন হননি। কোরআনের সমাজ বলা হয় ওই সমাজকে যে সমাজে কোরআনের পাঁচশো আইন থাকে। কয়টা? দুর্ভাগ্যজনক হলো সত্য, ছিয়ানব্বই ভাগ মুসলমান আমরা এদেশে, একটা আইনও এদেশে নেই। কত আইন থাকা লাগে? একটাও নেই। তো দুনিয়ার হাসানা কি পেলেন আপনি? দুনিয়ার হাসানা ওখানে থাকে যেখানে চুরি নেই, ডাকাতি নেই। সৌদি আরবে আছে একশো ভাগ নেই, সত্তর ভাগ আছে ইসলাম, বাকি তিরিশ ভাগ ওরা উল্টো পাল্টা চলছে রাজতন্ত্রের নাম নিয়ে। যেহেতু রাজতন্ত্র ইসলামে জায়েজ নেই, এই কারণে আমি ওদিকে গেলাম না। বাকি সত্তর ভাগও থাকার কারণে যতটুকু শান্তি আপনার চোখ জুড়িয়ে যাবে। ওখানে একটা মোবাইল দেখেছিলাম, কেউ নিচ্ছে না, চিন্তা করলাম কেউ নেয় না, হারানো জিনিস যেখানে জমা দেওয়া জায়গায় নিয়ে গিয়ে জমা দিলাম, কেউ নিচ্ছে না। আমার ওনার ভাষা দিয়ে বলছে কেন নেয় না আপনি জানেন, এখানে যদি চোর ধরা পড়ে তাহলে হাত কেটে দেবে। এটা একটা বিধান। কয়টা? এরকম পাঁচশো আইন আল্লাহ কোরআনে দিয়েছেন। ওটা যদি সমাজে থাকে এই সমাজটা মিনি জান্নাত হয়ে যাবে। নয় নম্বরে দুনিয়ার হাসানা সুখ, দশ নম্বরে শান্তি। সুখ বলা হয় তিনটা জিনিসকে, শান্তি বলা হয় চারটা জিনিসকে। আমি এবার হাসানায় যাচ্ছি আখেরাতের। নবীজি বলেন আখেরাতের হাসানা কেউ যদি পেতে চায় পাঁচটা জিনিস সে যেন পায়। এক নম্বরে তার মরণ যেন ভালো হয়। ভালো মরণ ওইটা যেটা গলায় দড়ি দিয়ে হয়, বিষ খেয়ে হয়, কোনটা? শাহাদতের মরণ। এ মরণে কোনো হিসাব নেই, জবাব নেই, বিনা হিসাবে জান্নাতি। দুই নম্বরে আখেরাতের হাসানাই পেয়েছি কবর যেন ভালো হয়। ভালো কবর ওইটা যেটা পাকা করা হয়। ও ঢাকাবাসী, কোন কারণে আপনি মাজার বানিয়েছেন? হযরত ওসমানের মতো জিন্নুরাইন পড়ে আছে, জান্নাতের সার্টিফিকেট পাওয়া মানুষ, অথচ তার কবরে একটা পাথর দেওয়া শুধু বোঝা যাচ্ছে না কবর কিনা। আরে দেশে গরু ছাগল মরে যায়, কবর তিন তালা হয়। বলেন কোন কারণে মাজার বানিয়েছেন? এগুলো সম্মান না, এগুলো ওদের অসম্মান করা, সব ভেঙ্গে গুড়িয়ে দেন মাজার। তিন নম্বরে আখেরাতের হাসানা হাসর যেন ভালো হয়। ভালো হাসর হবে চার প্রকার মানুষের সাথে হলে, নবী, সিদ্দিক, শহীদ আর সালিহিনদের সাথে। এদের জীবনীগুলো পড়িয়ে নিজেদের সাথে মিলাবেন। চার নম্বরে ডান হাতে যেমন আমলনামা পাওয়া যায়, পাঁচ নম্বরে হাউজে কাউসারের পানি যেন নবীর হাতে পাওয়া যায়। জোরে বলেন আমিন। ও ওয়াকিনা আযাবান নার, আল্লাহ জাহান্নাম থেকে আমাকে বাঁচাও। আল্লাহ বলেন জাহান্নাম থেকে বাঁচার উপায় একটা, সেটা হচ্ছে ইসলাম কায়েম করার জন্য চেষ্টা করা। কেউ যদি ইসলামী আন্দোলন করে, একামতে দিনের দায়িত্ব পালন করে, ইসলাম কায়েম যদি নাও হয়, এ দায়িত্ব পালন করার কারণে আল্লাহ বলে জাহান্নামে অন্তত দেবে না। এইটা আমি বানালাম। সূরা সফের দশ নম্বর আয়াতে আল্লাহ দলিল দিয়েছেন, হালাদুল্লাকুম আলা তিজারা তুনজিকুম মিন আযাবিন আলীম। এমন একটা ব্যবসার কথা বলবো যেটা করলে জাহান্নামে যাওয়া লাগবে না। ওই ব্যবসা হচ্ছে আল্লাহ রাসূলকে বিশ্বাস করে জান আর মাল দিয়ে তার রাস্তায় জিহাদ করা, তার বিধানকে জমিনে রূপ দেওয়ার, প্রতিষ্ঠা করার, আন্দোলন করার চেষ্টা করা। দালিকুম খায়রুল লাকুম ইন কুনতুম তা'লামুন, এইটাই ভালো কাজ যদি বুঝতে পারো। সুতরাং কেউ যদি দুনিয়ার ময়দানে কিয়ামতের দিনের দায়িত্ব পালন করে, দিন কায়েম করবো, আমি পীর সাহেব আছি ঠিক আছে, অসুবিধা নেই, কিন্তু আমার আসল টার্গেট থাকবে বাংলায় কি করে আল্লাহর জমিনে দিন কায়েম হয়। আমি তাবলীগ করবো, অসুবিধা নেই, আমি জীবন চিল্লায় যান, কিন্তু টার্গেট থাকা লাগবে কি করে দেশে দিন কায়েম হয়। নামাজ কায়েম যেমন ফরজ, দিন কায়েমও, এইটা করলে জাহান্নামে যাওয়া লাগে না। এই ষোলোটা জিনিস আল্লাহ কোরআনের আয়াতের ভেতরে লুকিয়ে রেখেছেন, আমাদের প্র্যাকটিক্যাল লাইফে যেন আল্লাহ আমাদেরকে দান করেন, বলেন আমিন। মান সামা রমাদানা ঈমানা ওয়া ইহতিসাবান গফিরা লাহু মা তাকদ্দামা মিন যামবি। যে ব্যক্তি রমজান মাস পেয়েছে আর ঈমান এবং ইহতিসাব, ইহতিসাব কি? হিসাব করে করে, আসল শব্দ হিসাব, এখান থেকে ইহতিসাব, হিসাব করে করে জীবন চালানোর সিদ্ধান্ত নেবে। যেখানে পা ফেলবে দেখবে আল্লাহ রসুলের এখানে সিদ্ধান্ত আছে কিনা। যদি দেখে না আমার দানের ভেতরে আল্লাহ রসুলের সিদ্ধান্ত নেই, এখানে দান করা থেকে বিরত থাকবে হিসাব করে। কোন জায়গায় পা ফেলার আগেই চিন্তা করবে না এখানে আল্লাহ রসুলের সিদ্ধান্ত নেই, সুতরাং এরকম দল আমি করতে পারি না, সে দলে আল্লাহ রসুলের কোনো বিধান নেই। এই জন্য ঈমান এবং হিসাব করে করে বাকি জীবন চালানোর সিদ্ধান্ত যারা রমজানে নেবে, গফির লাহু মা তাকাদ্দামা মিন যামবি, তার জীবনের হিসাব নিকাশের কথা আমার আল্লাহ বলেন পেছনের সব কিছু মাফ করে দেবেন। আর আমরা কি ধরে রেখেছি যে ব্যক্তি ঈমান আর সওয়াব পাওয়ার নিয়তে রমজান মাসে ইবাদত করবে, কি সওয়াব পাবেন আপনি? আপনার জীবনে তো কোনো হিসাব নেই। বাস্তবে আমাদেরকে আল্লাহ পাক এই হাদিসের উপরে আমল করার তৌফিক দান করেন, আমিন।